সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে পানির যে সাউন্ডটা, মনে হচ্ছে আমি হিমছড়িতে আছি, এত সুন্দর লাগতেছে, মানে অসাধারণ। আসবেন ঘুরতে, যদি দেখা যাচ্ছে যে অনেক সময় দেরি হয়ে যায়, রাত্রি যাপন করার কোনো জায়গা থাকে না, তো তাদের জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। এটা হচ্ছে একটা হোটেলের মতো করা হয়েছে, তো এখানে চাইলে আপনারা রাত। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Rafi from Wasif Rafi vlog. Guys, গত পর্বে আপনাদেরকে আমি গ্রীন ভ্যালি পার্কটি দেখাইছিলাম আর কি, কিন্তু সম্পূর্ণটা দেখাইতে পারি নাই। তো সময় স্বল্পতার কারণে আসলে সেটা আমি সম্পূর্ণ কাভার করতে পারছিলাম না। তো আমি আজকে আবার এসেছি, ইনশাল্লাহ আজকে আপনাদেরকে সম্পূর্ণ পার্কটা আমি ঘুরে দেখাইতে পারবো এবং যতটুকু বাকি রেখেছিলাম গত পর্ব থেকে তার পরবর্তী সেটুকু আমি আর কি আজকে দেখানোর চেষ্টা করব। তো গাইজ আমার সাথেই থাকুন, চলুন শুরু করা যাক। গাইজ, টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। গতদিন আমি ডেসক্রিপশনে লিখে দিয়েছিলাম যে টিকিট পঞ্চাশ টাকা করে, কিন্তু আসলে আমি দেখাইতে পারছিলাম না। তো আজকে সেই কারণে আপনাদেরকে দেখাচ্ছি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রোমিও জুলিয়েট। তো যাদের জুলিয়েট আছে, আপনাদের সৌভাগ্যবান ব্যক্তি যারা, যাদের জুলিয়েট আছে তারা বৃষ্টির দিনে এইভাবে জুলিয়েট কেটে উপভোগ করতে পারেন, ছাতার নিচে বৃষ্টিটাকে উপভোগ করতে পারবেন যাদের জুলিয়েট আছে। এখানে একটা স্ট্যাচু দেওয়া হয়েছে আর কি, এখানে একটা মূর্তি দেওয়া হয়েছে যে জুলিয়েট আর রোমিওর। তো যাদের জুলিয়েট আছে তারা অবশ্যই জুলিয়েটকে নিয়ে এভাবে একটা ট্রাই করে দেখবেন, বৃষ্টিটা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবে পারবেন। তো আমার মতো হতভাগা, আমার ধরেন জুলিয়েট টুলেট নাই কিছুই, যদি কখনো হয় তাহলে ইনশাল্লাহ আমিও চেষ্টা করব।
গাইজ, এটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে পানির যে সাউন্ডটা, মনে হচ্ছে আমি হিমছড়িতে আছি, এত সুন্দর লাগতেছে, মানে অসাধারণ, বলে বোঝানোর মতো না যে কত সুন্দর এই ভিউটা। তো নেক্সট টাইম যখন আপনারা কেউ বে-, বেড়াইতে আসবেন এখানে, অবশ্যই এখানে আসবেন, এই ঝর্ণার পাশে আসবেন, দেখবেন যে একটা অন্যরকম ফিলিংস, মনে হবে না, মনে হবে না যে আপনি কোথায় আছেন, আপনি মনে হবে বান্দরবান আছেন, আপনি হিমছড়িতে আছেন, এত সুন্দর এখানে। আর আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু গোসল টোসল করা যায় না, আপনারা আবার কেউ গোসল করার প্রিপারেশন নিয়ে আসেন না, এটা কৃত্রিম ঝর্ণা, শুধু সৌন্দর্যের জন্য আপনারা দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন, কিন্তু কেউ গোসল করার নিয়তে আবার আসেন না কিন্তু, প্লিজ কেউ এই কাজটা করেন না। যারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন ঘুরতে, যদি দেখা যাচ্ছে যে অনেক সময় দেরি হয়ে যায়, রাত্রি যাপন করার কোনো জায়গা থাকে না, তো তাদের জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। এটা হচ্ছে একটা হোটেলের মতো করা হয়েছে, তো এখানে চাইলে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। গাইজ, এটা হচ্ছে যে এখানে আর কি বোট আইটেমগুলো আছে, প্যাডেল বোট আছে, তারপরে হচ্ছে যে কাইক বোট আছে, স্পিড বোট পাশে আছে। তো এখানে আর কি অনেক কয়েক রকমের বোটের ব্যবস্থা করা আছে। তো এখানে চাইলে আপনারা লেকে বোটে চড়ে আর কি উপভোগ করতে পারবেন। অনেক সময়, প্রায় অনেক সময় দেয়, তো এটা আপনারা করতে পারবেন। আর এটা করতে গেলে আপনাদেরকে গুনতে হবে পঞ্চাশ টাকা করে, জন প্রতি পঞ্চাশ টাকা এখানকার টিকিট। স্পিড বোটে উঠলেও সেই টিকিট, আবার হচ্ছে এখানে কায়েক বোট আছে, আবার তারপরে ট্রাই বোট আছে, সাইকেল বোট আছে, যেগুলো আছে সেগুলোতে সব সেম প্রাইস। তো আপনাদের পঞ্চাশ টাকা জন প্রতি, তো এখানে চড়তে পারবেন। কিন্তু আমি আসলে উঠতে পারতাম, কিন্তু আমি উঠলাম না, কারণ হচ্ছে যে যেটা সত্যি কথা, আমি পানি খুব ভয় পাই। পানি আমার কাছে আসলে খুব ভয় লাগে, কারণ হচ্ছে যে অনেক ছোটোবেলায় আর কি আমি আব্বুর সাথে সুন্দরবন বেড়াইতে গেছিলাম, তো সেখানে যে আলহামদুলিল্লাহ আল্লাহ অশেষ রহমতে আমরা বেঁচে ফিরছি। প্রায় ডুবে যেতে লাগছিল নৌকা ট্রলার আর কি। তো তারপর থেকে পানির উপরে খুবই ভীতি কাজ করে আমার, এই কারণে আর কি আমি পানির আইটেমগুলোতে আর কি কম চড়ি কোথাও গেলেও, ঘুরতে গেলেও, বা আমি মানে একদমই যেখানে না চললেই না সে জায়গা ছাড়া আমি আসলে পানির কোনো কিছুতেই আসলে উঠি না। তো গাইজ আমি আর কি সেজন্য দেখাতে পারলাম না উঠে ঘোরাঘুরি করে, এজন্য কিছু মনে করেন না। কিন্তু এখানে যে বোটগুলো আছে এটা অনেক সুন্দর, আপনারা চাইলে উপভোগ করতে পারবেন, অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন বোটে। গাইজ আশা করছি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারছি, আমি চেষ্টা করছি সম্পূর্ণ দেখানোর জন্য। তো গাইজ আজকে ভিডিওটি এই পর্যন্তই, কারণ সম্পূর্ণটি দেখানো হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের যেন ভালো লাগাতে পারি সেইভাবে ভিডিওটি করার জন্য। তো গাইজ আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে এখানে অনেক রকম ব্যবস্থা আছে, যে শুটিং স্পট আছে, পিকনিক স্পট আছে। তো আপনারা যদি পিকনিক স্পটে কেউ আসেন দূর থেকে বা কোথাও থেকে যখন পিকনিকে আসতে হয়, পিকনিক করার জন্য এখানে জায়গার প্রয়োজন হয়, তো সেটাও আপনারা পারবেন। সেটা হলে আপনাদেরকে গুনতে হবে তিন হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত সব রকম প্যাকেজে আছে। তো আপনারা যেটা নিতে চান সেটা নিতে পারবেন। এখানে রান্নার সুব্যবস্থা আছে, তারপরে হচ্ছে শেড আছে, আবার সামিয়ানা দিয়েও আপনারা করতে পারবেন চাইলে। তো গাইজ আর আসা যাতায়াতের যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা চাইলে বাস যোগেও আসতে পারবেন, বাই রোডেও আসতে পারবেন, আবার হচ্ছে আপনারা চাইলে ট্রেনেও আসতে পারবেন। তো যদি ট্রেনে আসেন সেক্ষেত্রে যদি ঢাকা থেকে কেউ আসতে চান তাহলে আপনাদেরকে ঢাকা থেকে সরাসরি আব্দুলপুর রেলওয়ে স্টেশনে নামতে হবে। সেটি হচ্ছে ঈশ্বরদী বাইপাস পার হয়ে বাইপাসের পরের স্টপেজ আর কি। তো আজিম আব্দুলপুর রেলওয়ে স্টেশন যেটা রেলওয়ে জংশন, সেখানে নামলে সেখান থেকে আপনার গ্রিন ভ্যালি পার্ক পর্যন্ত আসতে মোটামুটি বারো কিলোমিটারের প্রায় হয়ে যায়। তো এখানে আসতে পারবেন এভাবে। আর যদি মনে করেন যে না আপনি বাই রোড হয়ে আসবেন, সেক্ষেত্রে নাটোর থেকে সরাসরি লালপুরের বাস আছে, সে বাসে আসলে আপনি সরাসরি গ্রিন ভ্যালি পার্কে পৌঁছাতে পারবেন। আর আবার তাছাড়া যদি ঢাকা থেকে কেউ আসেন তাহলে ঈশ্বরদী হয়ে লালপুর আসতে পারবেন, ঢাকা থেকে ঈশ্বরদী হয়ে লালপুর, বা আপনারা ঢাকা থেকে বনপাড়া হয়ে লালপুর আসতে পারবেন। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আমি চেষ্টা করেছি আপনাদের দোয়া প্রার্থী আমি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে অনেক আরও অনেক এগিয়ে যেতে পারি, আপনাদেরকে আরও বাংলাদেশের যত ঐতিহ্য আছে, বাংলাদেশের ঐতিহাসিক স্থানগুলো আছে সেগুলো যেন আপনাদেরকে আমি দেখাইতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন। তো গাইজ আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, আপনাদের ভালো লাগবে আশা করছি। তো আমার জন্য দোয়া করবেন, আর প্লিজ গাইজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে থাকলে ইনশাল্লাহ আমি আমার কাজের অনুপ্রেরণা পাবো, এবং সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।